হরে কৃষ্ণ, জয় নিতাই, হরি বল। আমরা আজকে চলে এসেছি ঢাকার সর্ববৃহৎ saraswati প্রতিমা বিক্রির হাটে। হরে কৃষ্ণ, আমরা এখন আছি ঢাকার সদরঘাটে। আজকে আমরা ঘুরে দেখব এই saraswati প্রতিমা বিক্রির সবচেয়ে বড় হাটটি।
সবাইকে জানাচ্ছি saraswati পুজোর অগ্রিম শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব বাংলাদেশের ঢাকার বুড়িগঙ্গা নদীর পাড়ে অবস্থিত সর্ববৃহৎ saraswati প্রতিমা বিক্রির হাট। রাজধানীর শ্যামবাজার ঘাট এলাকায় ট্রলার ও ইঞ্জিন চালিত নৌকায় জমে উঠেছে saraswati প্রতিমা বিক্রি। এখান থেকে রাজধানী ঢাকাসহ আশপাশ এলাকা থেকে পছন্দ মতো প্রতিমা কিনে নিয়ে যাচ্ছেন অনেকে। আপনারা দর্শন করছেন ট্রলার ও নৌকায় রাখা হয়েছে হাজার হাজার ছোট বড় saraswati প্রতিমা। এসব প্রতিমাগুলো নৌকা থেকে তারা আশেপাশের অঞ্চলে saraswati পুজো উপলক্ষে ক্রেতারা পছন্দ মতো প্রতিমা কিনে নিয়ে যাচ্ছেন। মুন্সিগঞ্জের শ্রীনগর এলাকা থেকে আসা প্রতিমা বিক্রেতা ঝন্টু পাল প্রায় আটাইশ বছর ধরে সদরঘাট এলাকায় প্রতি বছর saraswati প্রতিমা বিক্রি করতে আসেন। তারা জানান, এবছর আড়াই শতাধিক প্রতিমা তৈরি করে বিক্রির জন্য তারা নিয়ে এসেছেন। প্রতি বছর আশ্বিন মাসের শেষ দিক থেকে তিনি ও তিনজন কারিগর saraswati প্রতিমা তৈরির কাজ শুরু করে। আপনারা যারা ঢাকার আশেপাশে থাকেন তারা এই প্রতিমা বিক্রির ঘাটে চলে আসতে পারেন। এখানে আপনি ছোট বড় সকল ধরনের প্রতিমা পেয়ে যাবেন খুব সহজেই। এবং আপনাদের বলে রাখি, এই ঘাটে আপনি পুজোর সকল সরঞ্জাম খুব সহজেই পেয়ে যাবেন। শুধু প্রতিমা ক্রয় করার জন্যই নয়, অনেকেই এসেছেন এই বিশাল প্রতিমা বিক্রির ঘাটটি ঘুরে দেখার জন্য। হরে কৃষ্ণ। ভিডিওটি শেয়ার করে অন্যকে এই ঘাট সম্পর্কে জানাতে সহযোগিতা করুন, যাতে করে মানুষজন তার পছন্দ অনুযায়ী প্রতিমা ক্রয় করতে এই ঘাটে আসতে পারেন।
হরে কৃষ্ণ। আপনি যদি সনাতনী আলো ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব, সে পর্যন্ত ভালো থাকবেন।
আপনি দড়ি।